ভেক্টর রাশিকে কিভাবে গুণ করা যায়? ভেক্টর রাশির গুণন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এর আগের ক্লাসে দেখেছি যে ভেক্টর রাশি ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় একক ভেক্টর কিভাবে বের করা যাবে, ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় আয়ত একক ভেক্টর এবং একটি ভেক্টরের দিকে যে কোনো একটি ভেক্টরের দিকে একক ভেক্টর, এগুলি আমরা বের করেছি। এখন আমরা ভেক্টরের গুণ শিখব। আচ্ছা, এখন ভেক্টরের গুণ বিষয়টি সম্পর্কে একটু আলোচনা করা যাক। আমরা একটি ভেক্টর রাশিকে ভেক্টর রাশি দিয়ে গুণ করতে পারি। ভেক্টর রাশিকে ভেক্টর রাশি দিয়ে গুণ হতে পারে, ভেক্টর রাশি দিয়ে গুণ হতে পারে। আবার ভেক্টর রাশিকে যে কোনো স্কেলার রাশি দিয়ে গুণ করা যেতে পারে। স্কেলার রাশি দিয়ে গুণ করা যেতে পারে। ওকে, ভেক্টর রাশিকে ভেক্টর রাশি দিয়ে গুণ এবং ভেক্টর রাশিকে স্কেলার রাশি দিয়ে গুণ করা যেতে পারে। আচ্ছা, ভেক্টর রাশিকে স্কেলার রাশি দিয়ে গুণ করলে সেটি ভেক্টর রাশিই হবে। একটি ভেক্টর রাশিকে স্কেলার রাশি দিয়ে গুণ করলে সেটি ভেক্টর রাশিই হবে। কিন্তু একটি ভেক্টর রাশিকে স্কেলার রাশি দিয়ে গুণ করলে সেটি ভেক্টর রাশি হবে না স্কেলার রাশি হবে, সেটি গুণনের প্রকৃতির উপরে নির্ভর করে। আচ্ছা, আবার বলছি, একটি ভেক্টর রাশিকে আরেকটি ভেক্টর রাশি দিয়ে গুণ করলে গুণফল স্কেলার রাশি হবে নাকি ভেক্টর রাশি হবে সেটি নির্ভর করছে গুণের প্রকৃতির উপরে। আচ্ছা, এই প্রকৃতি ভেক্টরের সাথে ভেক্টরের গুণন দুই ধরনের হতে পারে এর উপরে ভিত্তি করে। কেমন? যদি ভেক্টরের সাথে ভেক্টরের গুণ করলে ভেক্টর রাশি পাওয়া যায়, সেই গুণনের পদ্ধতিকে বলা হচ্ছে ভেক্টর গুণন বা ক্রস গুণন।
আবার একটি ভেক্টর রাশিকে আরেকটি ভেক্টর রাশি দিয়ে গুণ করলে যে গুণনের প্রক্রিয়ায় বা যে গুণনের পদ্ধতিতে গুণফলটি স্কেলার রাশি হবে সেই গুণনকে ডট গুণন বা স্কেলার গুণন বলে। আচ্ছা, আমরা এখন ভেক্টরের স্কেলার গুণন আগে দেখব। স্কেলার গুণন, স্কেলার গুণন, ভেক্টরের স্কেলার গুণন। দুটি ভেক্টর রাশিকে, দুটি ভেক্টর রাশি গুণ করলে স্কেলার রাশি পাওয়া যাবে, স্কেলার রাশি পাওয়া যাবে। এবং গুণনের প্রকৃতি নিয়মটা কি হবে? গুণের নিয়মটা হবে, মনে করি এ একটি ভেক্টর এবং বি অপর আরেকটি ভেক্টর, বি অপর একটি ভেক্টর। তাহলে এ স্কেলার গুণনে আমি এ ডট বি লিখব, কারণ আমরা বলেছি স্কেলার গুণন প্রোডাক্টটি হবে স্কেলার। এটার আরেকটি নাম হচ্ছে স্কেলার গুণনের আরেকটি নাম হচ্ছে ডট গুণন, কারণ ডট চিহ্ন দ্বারা স্কেলার গুণনকে প্রকাশ করা হয়। গুণফলটি কি হবে? এ এর মান এর সাথে বি এর মানের গুণফল এবং এদের মধ্যবর্তী কোণের অনুপাত কজ এর অনুপাতের সমান। তাহলে এ এবং বি এর মধ্যবর্তী কোণ, এখানে আরেকটি কথা বলতে হবে, এ ও বি এর মধ্যবর্তী কোণ এখানে থিটা হবে। সেক্ষেত্রে এ ডট বি, এ এবং বি এর স্কেলার গুণন, এ এর মান সমান হবে এ এর মান গুণ বি এর মান এবং এদের মধ্যবর্তী কোণের কজ এর অনুপাতের গুণফলের সমান। এখন স্কেলার রাশিতে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্কেলার গুণফলে, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্কেলার গুণফলে যে গুণফলটি পাওয়া যায়, স্কেলার গুণফলে স্কেলার গুণনে যে গুণফলটি পাওয়া যায় সেই গুণফলটি একটি স্কেলার রাশি। যেহেতু সেটি একটি স্কেলার রাশি, সুতরাং গুণফলের সাথে কোনো দিক থাকবে না, দিক থাকবে না, দিক থাকবে না। ওকে, এটা হচ্ছে ভেক্টরের স্কেলার গুণন। আচ্ছা, এখন স্কেলার গুণন দেখানোর পরে আমরা আর একটা জিনিস একসাথে দেখে ফেলব। আচ্ছা, সেটি কি দেখব, যে তিনটি যে একক ভেক্টর আছে সেই তিনটি একক ভেক্টরকে বিভিন্ন ক্ষেত্রে স্কেলার রাশির সাথে গুণ করলে কি ঘটনা ঘটে। আচ্ছা, এই বরাবর হলো একক ভেক্টর I, x অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর একক ভেক্টর হচ্ছে জে এবং জেড অক্ষ বরাবর একক ভেক্টর হচ্ছে কে। এখন দেখা যাক যে I dot J করি, I dot J, I এর যেহেতু I x অক্ষ বরাবর একক ভেক্টর, I এর মান হলো 1, আবার জে এর মান হলো, জে এর মানও 1, তাহলে জে এর মানও 1, 1 1 আর cos 90 degree, কারণ কি আই এবং জে অর্থাৎ এক্স এবং ওয়াই এর মধ্যবর্তী কোণ হলো 90 ডিগ্রি। সুতরাং cos 90 degree যদি 0 হয় তাহলে এটা আমি 1 গুণন 0, that means 0ই হবে। তার মানে I dot j is equal to 0 হবে। এভাবে জে ডট কে সেটিও 0 হবে। কেন? কারণ জে এবং কে এর মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি। আবার কে ডট I সেটিও 0 হবে। আচ্ছা, এমনিভাবে আমরা লিখতে পারি যে I dot j is equal to 0, I dot j is equal to 0। এমনিভাবে j dot k is equal to 0, আবার k dot I is equal to 0, আবার মাইনাস I, বা অন্যভাবে যদি লিখি, আচ্ছা উপরে একটু মুছে দিই কারণ লিখতে কষ্ট হচ্ছে। আচ্ছা, কোথায় ছিলাম? আচ্ছা, I dot কে এর মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, যে কারণে 0 হয়ে যাবে। কে ডট জে এটিও 0 হয়ে যাবে। I dot J করেছি, জে ডট কে এটিও 0 হয়ে যাবে। এখন আমরা দেখি I dot I কি হবে।
আই, নতুন করে এক অংশ I cap dot I cap, এদের মান 1, এর মানও 1। কস এখানে 0 ডিগ্রি। কেন 0 ডিগ্রি বলছি? কারণ আই এবং আই এর মধ্যবর্তী কোণ হলো 0 ডিগ্রি, এই জন্য 0 বসালাম। কস 0 সমান হচ্ছে 1, কস 0 হচ্ছে 1, তাহলে 1 1 আর এখানে 1, that means 1। তাহলে আমরা কি ফলাফল পেলাম? ফলাফল পেলাম হলো I dot I dot I is equal to 1, I dot I is equal to 1, I dot I is equal to 1। আচ্ছা, এখন এমনিভাবে আরো আমরা এগিয়ে যাব আর একটু, সেটা হচ্ছে জে ডট জে এটাও 1, কে ডট কে এটাও 1। কীভাবে I dot I 1, J dot J 1, K dot K 1? এটা বলছি এই কারণে যেন আই এর মধ্যে আই এর সাথে আই এর কোণ হচ্ছে, আই এর সাথে আই এর কোণ হচ্ছে 0 ডিগ্রি, এরকম জে এর সাথে জে এর কোণও 0 ডিগ্রি, কে এর সাথে কে এর কোণও 0 ডিগ্রি। এই কারণে আমরা বলতে পারি যে I dot I, J dot J, K dot K এটি হচ্ছে 1। আচ্ছা, আমরা কিছু অংশ দেখছিলাম, সেটি কি? সেটি হচ্ছে ভেক্টর রাশির স্কেলার গুণন।